আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখন যখন ভিডিওটা অন করছি, আমি এখন আছি বসুরহাট, নোয়াখালী বসুরহাট। তো কালকে ভিডিও শেষ করছিলাম সাতবাড়িয়া একটা জায়গায় গেছিলাম, ওইখান থেকে ভিডিওটা শেষ করছিলাম। আজকে চিন্তা করলাম যে না, আজকে যেহেতু বের হয়েছি আজকে একটা ভিডিও করে, কারণ আমরা আজকে যাচ্ছি হলো মুসাপুর নামে একটা জায়গা। এটা মুসাপুর সি বিচ, এটা সমুদ্র পাড়ের সাথেই। আমি জানি না কীরকম জায়গাটা, আমি নাম শুনছি অনেকবার এই জায়গাটা, অনেকে এখানে ঘুরতে আসে, মানে যারা নোয়াখালীর আছে তারা বেশিরভাগই এই জায়গাটাতে ঘুরতে যায়, জায়গাটা নাকি সুন্দর। তো ওইখানেই যাচ্ছি। আর ভিডিও আরও আগে অন করতাম, ভিডিও অন করিনি, কারণ হলো যে ভিতরের বাজারে একটু জ্যাম ছিল। এখন দেখি যাই, আর এমনিতেই লেট হয়ে গেছে। আজকে আমরা বের হয়েছি সেনবাগ থানা থেকে। সেনবাগ ওই জায়গায় হলো আমরা যার বাসায় আসছি তার বাসা হলো সেনবাগ। সেনবাগ ওইখান থেকে বের হয়েছি 5:30 বাজে, এখন 6টা বাজে। এখন আমরা বসুরহাট। তো দেখি আরও কতক্ষণ লাগে, সম্ভবত আরও 20-25 মিনিটের মতো লাগবে এখান থেকে মুসাপুর যাইতে। আমরা এমনি লেট করে বেরিয়েছি, এখন দেখি না কি অবস্থা, কত দূর কত সময় লাগে, আর জায়গাটা কেমন আপনাদেরকেও দেখাবো। এদিক দিয়ে আসতে আসতে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো যে এখানে সিএনজি বেশি চলে। আর একটা কথা হলো যে এদিকে একটু ঝোপঝাড় বেশি, মানে একটু জঙ্গল টাইপের, কিন্তু ওয়েদার মানে ভালো, এটা আসলে গরমের জন্য ভালো। এগুলা এরকম জায়গায় গরম অনেক কম পড়ে, আর সবসময় জায়গাগুলো ঠান্ডা থাকে। আপনার গাছপালা বেশি থাকার কারণে এই জিনিসটা হয়, তো ভালোই, খারাপ না। মানে রাস্তার পাশেই দুই পাশে দেখবেন যে একটু ঝোপঝাড়, একটু মানে জঙ্গল টাইপের এরকম সিস্টেম। এটা মুসাপুর বাজার, বাংলা বাজার মুসাপুর।
ফ্যামিলি আছে তো এই কারণে একটু লেট হইতেছে আজকে।
এমনি সুদাই
সিএনজি করে ফ্যামিলি আসছে আমাদের, এই কারণে। আপনারা কোথায় থেকে আসছেন?
সেনবাগ থেকে আসছি।
শ্যামবাগ থেকে। তো চিনার কথা।
চিনে আসি আমরা, গাড়ির নৌকো নিয়ে আসি তো কম আর কি।
ও আমাদের গাড়ি চলে এসেছি সিএনজি।
চলেন চলেন আমরা চলেন। ভাই
আপনারা
চলেন।
যান সোজাই যান।
হ্যাঁ রোড চিনি ভাই।
আমাদের পেজের নাম কি? আপনার পেজের নাম কি? ব্লগ করেন যে পেজের নাম কি?
LIMON BRO,
Limon bro.
ও রাস্তাটা অনেক সুন্দর। আসলে এটাই হলো মুসাপুর। আমি নাম শুনছি, আসি নাই, আজকে দেখতেছি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর রাস্তাটা, দেখে ভালোই লাগতেছে, খারাপ না। দেখি সামনে নাকি সমুদ্র সৈকত আছে, দেখি সমুদ্র কিরকম লাগে। এটা নদী। ও ভালোই তো ফুটবল খেলা চলতেছে,
মানুষ আছে স্লো ডাউন।
মানে ফুটবল খেলা চলতেছে। ও কাদার ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ
ও
ওরে ভাই ওই ওই দৌড় মিয়া শেষ।
জায়গাটা ভালোই লাগতেছে, মানে একদম গ্রাম গ্রাম। আর মানে রাস্তাটা, বিশেষ করে রাস্তাটা সুন্দর। রাস্তার ও ভাই রাস্তা দেখেন মাশাআল্লাহ, মানে কি বলবো, খুবই সুন্দর। দুই পাশে গাছ, মানে কি বলবো, গরমের সময় আপনারা যদি এখানে যদি আপনারা এসে বসেন তাহলে এখানে গরম লাগবে না, ঠান্ডা লাগবে, মানে শীত লাগবে আর কি। কারণ এখানে তো আপনার রোদের কোনো তাপই পড়বে না। এখনই দেখেন অন্ধকারের মতো লাগতেছে। হ্যাঁ
এ হৃদয় কি রে এখান দি না
এখান দিয়ে না
ইয়া বিচে যাওয়ার রাস্তা এটা না, এটা দি এটা দিন, এটা দিন আমার তো সেনবাগ আইলে কি আইলাম ওগুলো বালানো আইলাম ওগুলো বালানো দিও।
দেখছেন রোডটা সুন্দর না? সন্ধ্যা হয়ে গেছে, তাইলে
হ্যাঁ 6:35। আমি কি করতাম বলেন, কি আমি লেট করছি? আমার কিছু বলবেন তো কি করতেন আপনি বিকেলে ওখানে?
লেট করে আমি বলছি আসার দরকারই ছিল না। মাশাআল্লাহ সুন্দর তো জায়গাটা, জায়গাটা সুন্দর তো।
হ্যাঁ আমি তো আরো শুনি।
ওফ সেই, এটা সমুদ্র না?
হ্যাঁ
এটা সমুদ্র না?
নদী আর কি, হ্যাঁ সমুদ্রের সামনে সাগর, সাথে সামনে সাগর, এইটা নদী হয়ে আসে সাগর।
এখানে একটা ইয়ে আছে না, উড়িষ্যার না কি যেন কয়।
হ্যাঁ উড়িষ্যার হচ্ছে আপনার ওই পাশে, আমরা উড়িষ্যারে, এটা হচ্ছে আপনার যাইতে হয় আর। আমরা গতবার গেলাম যে আলাইকুম উড়িচর একটা রে ভাই, ওখানে যাওয়া হয় আর কি।
এখানে একটা আছে তো, আমি দেখছি।
এখানে
উড়িচর তো একটা, কিন্তু এখানে একটা আছে না, এটারে কি বলে?
দেখা যায়, হ্যাঁ দেখা যায় উড়িচর, এখান থেকেও দেখা যায়, ওখান থেকেও দেখা যায়। ভাসানচর আছে আবার,
আচ্ছা,
উড়িচর ভাসানচর এগুলো দেখা যায়।
দেখছেন গ্রামে থাকার মজা দেখছেন?
হ্যাঁ
পোলাপান কিরকম মাঠ, এখানে 10টা মাঠ করা যাবে,
তাই
কিন্তু প্লেয়ার নাই খেলার।
তাই।
ও জায়গাটা সুন্দর তো। চর কোনটা? ওই যে ওইটা না?
হ্যাঁ
ওই যে ওইটা, ওইটারে বলে, ওই চর ওইটারে বলে।
বুঝি নাই? আরে না মিয়া, এটা মিয়া নদী মিয়া, চর ওই পাশে মিয়া, ওই পাশে সাগর, এগুলো তো নদী, ছোট নদী।
তাহলে কি এখন কোথায় যাইতাম?
চলেন না, রোডে রোডে চলেন, গাড়িগুলো দেখতেছি না আপনি?
ও জায়গাটা সুন্দর তো।
মনে হয় এত ভাঙে গেছিল, বন্যাতে ভাঙে গেছিল আর কি। আবার ঠিক কিছু সমস্যা।
এখানে দাঁড়াই, ওরা আসুক তারপর। এখন রাস্তার যে অবস্থা, এই রাস্তা দিয়ে যাওয়ার কোনো ইয়ে নাই, কি বলবো, মানে খুবই বাজে অবস্থা রাস্তার, আপনারা তো দেখতেছেনই। ও
ভাই আসেন নি?
হোয়াটে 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 হোয়াটে, মানে দেখে এই ভিউটা দেখে ওই কথা মনে পড়ে গেল, ধরলা নদীর কথা। সামনে এই নদী যায় আবার সমুদ্রের সঙ্গে লাগছে। দেখি না সামনে যাই কি অবস্থা। কিরে ভাই, ওইটাও রোড, আমরা ওদিক দিয়ে যাবো?
হ্যাঁ একদম
কি রে ভাই, তখন আমরা কেমনে কি এত দূর আবার ব্যাক করবো কিভাবে? তা আমরা যে এটা রোড দেখলাম, ওটা কিসের রোড?
যাওয়া যাবে না, ওটা আগে যাওয়া যেত ওইদিকে। ওরে আয় হায় রাস্তা ভাই, এই তো রাস্তায় তো নাই, আগে এখানে রাস্তা ছিল, আগে এখান থেকে বাইরে যেতে পারতাম আমরা।
ও
দাঁড়ান একটু দাঁড়ান। হ্যাঁ ওরে হ্যালো, এমনিতে আগে কি আছে সাইকেল আছিল, আরে সুইচ গেট আছিল, এ পাশে অনেক পর্যটন কেন্দ্র আছিল বেশি। এমনি ভাই বন্যা লাগে ভাঙছে করলো এ গত 24-এ উনি তার এটা ভাঙছে আর
সমুদ্র কোনটা?
এই ওই সমুদ্র
এটা ওই একটা যে চর একটা দেখছি, সেই চরটা কোনটা? ওইটা না?
হয়তো। স্যার একটা সেলফি নিতে ভালো।
আমরা এই জায়গাটায় আসছিলাম, এটা মুসাপুর।
এ লিমন ভাই সুইচ গেট ভাঙিয়ে গেছে ভাই, আমার তো মানুষের পাশে কেন করতে পারি নাকি? ওই মিয়া হেলমেট লাগে রে।
খোলেন, তুলেন না।
তাহলে এ আহে ছেড়ে চলতে।
আমরা এই জায়গাটায় আসছিলাম। এটা হলো নদী, নদী যে সমুদ্রের সঙ্গে লাগছে, এটা হলো সমুদ্র। মানে কি বলবো, অনেক সুন্দর, মানে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জায়গাটা খুবই সুন্দর। আর জায়গাটার সঙ্গে সঙ্গে বলবো যে রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে আসছিলাম, এই রাস্তাটা অনেক সুন্দর, খুবই সুন্দর, মানে ভাল লাগছে আর কি, এক কথায় ভাল লাগছে। আমরা আসলে লেট করে ফেলছি, এখন অলমোস্ট 6:54 বাজে। আমাদের আরও আগে আসা কথা, মানে আসা কথা ছিল, যাই হোক একটা সমস্যার কারণে আসতে পারি নাই। আরও আগে আসা কথা, আগে আর মানে আরও আগে আসা উচিত ছিল, আসতে পারি নাই। যাই হোক, তারপরও সমস্যা নেই, আসছি, দেখছি। হয়তো বা ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে আমি আরও কিছুদিন পর আসতে পারি এখানে, একটা কাজে আমি আসবো, তাইলে আসবো এখানে। তো ভালো লাগছে, এক কথায় ভালো লাগছে। তো বেশি আর কথা বাড়াবো না। আর একটা কথা, ওই যে ওইখানে যে চরটা দেখা যাইতেছে, ওইটারে কি যেন একটা চর বলে, নামটা আমার মনে নাই, আমি গুগল ম্যাপে দেখছিলাম। মানে এটা চারিদিকে হলো পানি, এটা হলো একটা চর মেবি, আমি গুগল ম্যাপে দেখছিলাম। তো মানে এই জিনিসটা মানে খুব ভালো লাগলো। তো বেশি আর কথা বলবো না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। নেক্সটে আমি টাঙ্গুয়ার হাওর যাব, বান্দরবান থানচি যাব ইনশাল্লাহ। সামনের ভিডিওগুলো খুবই ভালো করে বা ইয়া করে করার চেষ্টা করব। আর অবশ্যই আমি যেহেতু নতুন ভিডিও করতেছি বা নতুন ভিডিও আপলোড করতেছি, আমার অনেক কিছু কথা বলায় বা অনেক কিছু অনেক ধরনের অনেক সমস্যা হইতে পারে, এটার জন্য আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনটা আপনাদের কাছে মানে ভালো লাগে না বা কোনো সমস্যা থাকলে এটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।